মোবাইল বন্ধু না শত্রু? প্রিয় স্টুডেন্ট এবং প্রিয় পেরেন্টস, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মোবাইল ফোন। এটি একটি সত্যিকারের বন্ধু নাকি সত্যিকারের শত্রু, সেই বিষয়টা জানবো এবং কথা বলবো। চলুন দেখে নেওয়া যাক। সকালে আলো কোথায় হারিয়ে যায়? সকালে সূর্য ওঠে, কিন্তু তোমাদের মুখে আলো নেই। মানে সকালে সূর্য ওঠে, প্রতিদিন সূর্য উদিত হয়, নতুন দিনের আলো নিয়ে আসে, কিন্তু তোমাদের চোখে সেই প্রকৃত আলো বদলে জ্বলে মোবাইলের কৃত্রিম আলো, জ্বলে মোবাইলের কৃত্রিম স্ক্রিন। কিন্তু তোমাদের মুখে আলো নেই কেন? না খাবার সময়, পড়ার সময়, এমনকি ঘুমানোর আগেও সর্বত্র মোবাইল। জীবনের আসল আনন্দ হারিয়ে গেছে এই মোবাইলের পর্দাতে। বাচ্চা থেকে বুড়ো সবাই মোবাইলে আসক্তি, মোবাইল ছাড়া কিছুই জানে না। এই মোবাইল এতটা হার্মফুল, কে আসলে এই জীবনের যাত্রায় জিতছে একটু যদি আমরা দেখে নিই, কে জিতছে? তুমি গেম খেলছো, মোবাইল দেখছো, ফেসবুক দেখছো, মনে হচ্ছে তুমি জিতছো, কিন্তু আসলে তোমার সময়, তোমার মনোযোগ, তোমার শক্তি চলে যাচ্ছে ওই মোবাইলের স্ক্রিনে। কে জিতছে? কোম্পানি জিতছে, মানে মোবাইল কোম্পানি। যারা এই গেম বানিয়েছে তারা তোমার মূল্যবান সময় আর মনোযোগ চুরি করে নিয়ে যাচ্ছে। তুমি অন্য কিছুতে ফোকাস করতে পারছো না, আর সময় হারিয়ে যাচ্ছে। My dear friends, সময় যদি হারিয়ে যায় তাহলে কিন্তু সেটা আর ফিরে আসবে না। তাই সময়, প্রত্যেকটা সময় খুব দামি। সময় হারিয়ে যাচ্ছে, মোবাইলের স্ক্রিন দেখতে দেখতে সময় কখন চলে যাচ্ছে। কৃত্রিম সুখ বনাম সত্যিকারের আনন্দ। মোবাইলের পর্দা কৃত্রিম সুখ, আর জীবনের সত্যিকারের আনন্দ যেটা সত্যিকারেরই হয়। মোবাইলের পর্দা অস্থায়ী কৃত্রিম সুখ দেয়, যা কিছুক্ষণ পরেই শেষ হয়ে যায়। তোমার আরও বেশি মানে সমস্যা হয় নিজেকে খুঁজে পেতে। আর জীবনের সত্যিকারের আনন্দ লুকিয়ে আছে তোমার নিজের স্বপ্নের দৃষ্টিতে, তোমার পরিবারে, তোমার পড়াশোনায়, তোমার সাফল্যে। সাফল্য ছাড়া মাথায় রাখবেন, প্রত্যেকে মাথায় রাখবেন, জীবনে যদি উন্নতি না করতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়ির মানুষই আপনাকে তানা দেবে, কিছু করতে পারলি না।
আর জীবনে যদি উন্নতি করতে পারেন, যে শত্রু সে এসেও বন্ধুত্ব করতে চাইবে, কারণ আপনি উন্নতি করেছেন। বিচার আপনার। সত্যিকারের শক্তি কোথায়? মোবাইলের স্ক্রিনে, না বাইরে মাঠে, না পরিবারে, না বইয়ের পাতায়, না নিজের মস্তিষ্কে? মাঠের খেলা মানে শরীর সুস্থ হবে, মন প্রফুল্ল থাকবে, বন্ধুদের সাথে সত্যিকারের সম্পর্ক গড়ে উঠবে, পরিবারের সাথে সময় কাটানো, হাসা, খেলা, গল্প শোনা, পরিবারের বন্ধন মজবুত করা। বইয়ের পাতা কাল্পনিক শক্তি, ভিজুয়ালাইজেশন বাড়াবে, জ্ঞানের জগৎ খুলে দেবে, আর তোমার পড়াশোনায় মনোযোগ বাড়বে, নিজের মস্তিষ্ক ব্যবহার করতে শিখবে তুমি, তোমার চিন্তা শক্তি বেড়ে যাবে, মানুষকে সম্মান করবে, তুমি সোশ্যালাইজড হবে। এগুলো হচ্ছে সত্যিকারের শক্তি, যেটা কিনা সামাজিকতায় আছে, সমাজে আছে, মোবাইলের পর্দায় নেই। প্রতিদিন এক ঘন্টা করে মোবাইল মুক্ত থাকুন। প্রতিদিন এক ঘন্টা মোবাইল মুক্ত থাকুন। এক ঘন্টা মানে আস্তে আস্তে আমরা ছাড়বো, মন শান্ত হবে, উদ্বেগ কমবে। এক ঘন্টা কেন? প্রত্যেকের ক্ষেত্রে বলছি, যদি কোনো বাচ্চা মোবাইল নেয়, সারাদিন নেয়, হুট করে তো তার মোবাইল অ্যাডিকশানটা যাবে না। তাকে এক ঘন্টা বা আধ ঘন্টা তার স্ক্রিন টাইম দেবেন, এর বেশি নয়। আস্তে আস্তে মোবাইল নেওয়াটা তার কমে যাবে। মনে রাখবে, মোবাইল তোমার সেবক, তুমি তার প্রভু, কিন্তু সেটা তখনই থাকবে যতক্ষণ তুমি মোবাইল চালাচ্ছ। যখন মোবাইল তোমাকে চালাবে, তখন হয়ে যাবে মোবাইল তোমার মালিক, তুমি মোবাইলের সেবক, উল্টে যাবে। My dear friends, মাথায় রাখবেন, বাচ্চাদের মোবাইল অ্যাডিকশান দূর করার জন্য এখন থেকে ইনিশিয়েটিভ নিতে হবে। Thank you. আপনাদের যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই আমাদের জানাবেন, আমাদের টিমকে জানাবেন। Thank you.